হিমালয়ের পাদদেশে শীতের আগমনী কুয়াশার চাদরে ঢেকে গেছে লালমনিরহাট। কার্তিকের বিদায় লগ্নে উত্তরের জেলা লালমনিরহাটে জেঁকে বসতে শুরু করেছে শীত। হিমালয়ের কাছাকাছি হওয়ায় আগাম শীতের দাপট দেখা যাচ্ছে এই জেলায়। সকাল থেকেই ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় জবুথবু হয়ে পড়েছে জনজীবন। কর্মজীবী মানুষ, বিশেষ করে দিনমজুর ও চালকরা পড়েছেন চরম বিপাকে। লালমনিরহাট প্রতিনিধি হাসান উল আজিজের রিপোর্টে দেখুন বিস্তারিত। কার্তিকের শেষে শীতের আগমনী বার্তা উত্তরের জেলা লালমনিরহাটে। হিমালয়ের খুব কাছে অবস্থান হওয়ায় এখানে শীতের তীব্রতা অনুভব হচ্ছে একটু আগে ভাগেই। ভোর রাত থেকে ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে লালমনিরহাট সদর সহ ৫টি উপজেলা। সকাল ৬টা থেকে ৯টা পর্যন্ত বৃষ্টির মতো টপ টপ করে ঝরতে দেখা গেছে কুয়াশা। মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে বাস ও ট্রাক চলছে। ধীরগতিতে যানবাহন, যাত্রী বা চালকের চিন্তিত মুখ। ঘন কুয়াশায় দৃষ্টিসীমা কমে আসায় লালমনিরহাট বুড়িমারী মহাসড়ক ও আঞ্চলিক সড়কগুলোতে দিনের বেলাতেও হেডলাইট জ্বালিয়ে ধীর গতিতে চলছে যানবাহন। এতে গন্তব্যে পৌঁছাতে দেরি হওয়ায় ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা।
শীত মোটামুটি কাল রাত থেকে খুব অবস্থা খারাপ। রাত থেকে কিছু দেখা যাচ্ছে না। শীত এত শীত পরিমাণ নামছে, মানে কি বলি, ঠান্ডার জন্য বাইরে হওয়া যাচ্ছে না।
যে পরিমাণ কুয়াশা পড়ছে তা গাড়ি চালা মুশকিল হয়ে গেছে, সামনে দেখাই যায় না।
হিমেল বাতাস আর কনকনে ঠান্ডা স্থবিরতা নেমে এসেছে কর্মজীবী মানুষের জীবনে। পেটের তাগিদে শীত উপেক্ষা করে কাজে বের হতে হচ্ছে দিনমজুর, কৃষক আর রিকশা চালকদের। দীর্ঘ সময় কুয়াশায় থাকায় ঠান্ডায় হাত পা অবশ হয়ে আসার মতো পরিস্থিতি তৈরি হয়েছে তাদের।
না, জায়গায় তো কুয়াশা বেশি, অতিরিক্ত কুয়াশা, কোনো যানবাহন কোনো কিছু রাস্তাঘাট কিছু দেখা যায় না।
হাত পাও কাঁপের ধরছে, কুয়াশায় গাটা ভিজি একটা নেতরা হয়ে গেছে।
কুয়াশার ঘনত্ব আর হিমেল হাওয়া অব্যাহত থাকলে সামনের দিনগুলোতে ভোগান্তি আরও বাড়ার আশঙ্কা করছেন তারা। ভিন Sheersha News desk.